আমি রাজকন্যা। স্বাগতম মিন্টু আভিয়ান টুনসে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর জাদু।
নিমরার পরিচয়। একদিনের কথা। সবকিছু শান্ত মনে হলেও নিমরা তখনও জানত না তার গল্পটি কেমন এক জাদুকরী অভিযানের দিকে এগোচ্ছে। পথটা মাটির, আলতো কুয়াশা ভরা। তার উপর দিয়ে হেঁটে যাচ্ছিল এক সুন্দরী নিমরা। বয়স পঁচিশ। লম্বা কালো চুল তার কাঁধের উপর ঝরে পড়ছে, হাওয়ায় আলতো দুলছে, মার্জিত রাজকন্যার মতো সৌন্দর্য প্রকাশ করছে। চোখে তার এক অদ্ভুত মায়া, দয়া, বিশ্বাস আর নিঃশব্দ শক্তি মিলে এক রাজকন্যার মহিমা ফুটে উঠেছে। এবার তার পোশাকও গ্রাম্য নয়, ফ্যান্টেসি রাজকন্যাদের মতো হালকা ঝকঝকে কাপড়, সোনালি এবং নীল রঙের সংমিশ্রণ, হালকা স্বচ্ছ জ্যোতির মতো আভা ছড়াচ্ছে তার চারপাশে। পথের পাশে সবুজে ঢাকা বাগান, সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছে, ফুল আর পাতার মাঝে এক জাদুকরী রঙের খেলা। আর ঠিক তখনই চোখে পড়ল এক বুনো বড়ই গাছ, ডালগুলো ভরা রসালো পাকা বেগুনি বড়ই। নিমরা থামে, হালকা হাসি তার ঠোঁটে ভেসে ওঠে। মনে মনে বলল, এ তো বুনো ফল, কারো ক্ষতি তো করছি না। একটি বড়ই তুলে নিল সে। রোদে ঝলমল করা সেই ফল তার হাতের তালুতে যেন ছোট্ট এক আনন্দের ঝর্ণা। এ ছোট্ট মুহূর্তেই প্রকাশ পায় নিমরার রাজকন্যার আত্মবিশ্বাস, তার সৌন্দর্য আর ভেতরের শক্তি। কারণ এই গল্পটি শুধু হাঁটার গল্প নয়, এটা পূর্ণিলা রাজকন্যার অভিযান, যেখানে প্রতিটি পদক্ষেপই এক জাদুকরী পরীক্ষার দিকে এগিয়ে নিয়ে যায়।
বড়ই গাছ ও পূর্ণিলা নাম। একদিনের কথা, নিমরা হেঁটে যাচ্ছিল গ্রাম্য পথে। পথের পাশে দেখা দিল এক বুনো বড়ই গাছ, ডালগুলো ভরা রসালো পাকা বেগুনি বড়ই। নিমরা থামল, হালকা হাসি ফোটাল তার ঠোঁটে, চোখে দয়া, বিশ্বাস আর একটি নিঃশব্দ শক্তির ঝিলিক। প্রতিদিন সে এক করে বড়ই তুলত, কারোর ক্ষতি না হয় মনে মনে ভাবল। এই কারণে গ্রামের লোকেরা ডাকত তাকে পূর্ণিলা, বড়ই মেয়ে, যে ছোট্ট আনন্দ ও সৌন্দর্য খুঁজে পায় প্রতিটি মুহূর্তে। একটি বড়ই তুলে নিল সে, হাতের তালুতে ঝলমল করছে রসালো ফল। ছোট্ট মুহূর্ত, কিন্তু প্রকাশ করছে নিমরার সাহস, সৌন্দর্য আর ভেতরের শক্তি, এক রাজকন্যার মতো।
কিন্তু এই বাগান শুধু সৌন্দর্যই নয়, একটি গোপন অন্ধকার শক্তি লুকিয়ে আছে। বৃক্ষের আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময়ী নারী, কালো দীর্ঘ চাদর পরা এক জাদুকরী, যার চোখ তীক্ষ্ণ, যার দৃষ্টি একবার পড়লেই কেউ রক্ষা পায় না। তার হাতে আছে মোচড়ানো লাঠি, আর চারপাশে রহস্যময় হালকা আভা জ্বলে ওঠে। বাগানটি হঠাৎ অন্ধকারে ঢেকে গেল। পাতাগুলো যেন কাঁপছে, প্রকৃতির সৌন্দর্য ঝাপসা হয়ে যাচ্ছে। নিমরা তখন আনঅ্যাওয়্যার, তবে কেউ তাকে দেখে ফেলেছে। একটি চোখ যা তার নিষ্পাপ খুশি দেখেই জীবন বদলে দিতে পারে। এই হল প্রথম চিহ্ন, ভয়ঙ্কর জাদুকরীর আবির্ভাব। শুধু দেখলেই নয়, তার উপস্থিতি সবকিছুই বদলে দিচ্ছে। ধরা পড়া। আর ঠিক তখনই ঘটনা প্রবাহ বদলে গেল। এক হাতের শক্তিশালী আঁচড়ে জাদুকরী নিমরার হাত ধরল। নিমরা হকচকিয়ে দাঁড়াল। চোখ বড়, শরীর অচল। ভয় তার রক্তে ঘোলা অনুভূতি তৈরি করল। জাদুকরীর চারপাশে ঘূর্ণায়মান জাদুর আভা কুয়াশার মতো কালো, ঘন ঘন ঝলমল করছে। বাগানটি হঠাৎ অন্ধকারে ঢেকে গেল। নিমরা বুঝতে পারল এখান থেকে পালানো সম্ভব নয়। এই জাদুকরী শুধু দেখেই নয়, শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করতে পারে। তুই সেই চোর! জাদুকরীর কণ্ঠে রাগ, হুমকি এবং ক্ষমতার প্রতিধ্বনি। এক মুহূর্তে নিমরার শান্ত সকাল পরিণত হল আতঙ্কের গল্পে। এই হল প্রথম প্রকৃত সংঘর্ষ। নিমরা একা নয়, কিন্তু বিপদ এখন হাতের নাগালে। বন্দি জীবন। বছর গড়াল, নিমরা এখন বন্দি একটি অন্ধকার জাদুকরী কক্ষে। প্রতিটি দেওয়াল যেন তাকে ঘিরে রেখেছে, যেন সময় ইটসেলফ থমকে গেছে। কিন্তু নিমরা একেবারে নিষ্প্রাণ নয়। সে চুপচাপ বসে আছে। তার চারপাশে হালকা নরম আলো জ্বলছে, যেমন ভেতরের শক্তি ছোট ছোট ঝিলিক ফেলছে। দিন যায়, রাত আসে, আলো আস্তে আস্তে ম্লান হয়, সময় তার উপর দিয়ে বয়ে যায়। কিন্তু সে শুধু বসে নেই, ভেতরে ভেতরে সে আরও দৃঢ়, আরও শক্তিশালী হচ্ছে। এই ছোট্ট আলো, এই দীর্ঘ সময়ের ধৈর্য, সব মিলিয়ে নিমরাকে আরও সুন্দর, আরও শক্তিশালী এক রাজকন্যার মতো করে তুলেছে। জাদুকরীর চোখে ঈর্ষার আগুন জ্বলে উঠেছে, কিন্তু নিমরা, তার চুপচাপ দৃঢ় মনোভাব একদিন তাকে মুক্তির দিকে নিয়ে যাবে।
ঝুড়িতে জল আনা। নিমরা আবার চেষ্টা করল কুয়োর ধারে দাঁড়িয়ে ঝুড়ি হাতে জল ভর্তি করতে। তাকে শুধু দেখা যায় না ক্লান্ত, চোখে হালকা বিষণ্ণতা, হৃদয়টা ব্যথায় ভারাক্রান্ত। কিন্তু যতই জল ভরার চেষ্টা করল, ঝুড়ির ফাঁক দিয়ে জল পড়ে যাচ্ছে। প্রতিটি ফোঁটা যেন তার হৃদয় থেকে শক্তি চুরি করে নিচ্ছে। শেষে ক্লান্ত হয়ে নিমরা কুয়োর ধারে বসে পড়ল। চোখে পানি জমে এসেছে, হালকা কাঁদার ছাপ তার গালে। ঠিক তখন একটি আলো হাজির হল, একটি নরম পরিচিত কণ্ঠ, যা তার একাকিত্বের মধ্যেও একটুখানি আশার ঝিলিক ছুড়ে দিচ্ছে। এই মুহূর্তটা শুধু একটি ঝুড়ি ও জল নয়, এটা তার সাহস, ধৈর্য আর ভেতরের শক্তির পরীক্ষা। সময় যেন থেমে গেছে। নিমরা জানে এই এক মুহূর্ত তার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলতে যাচ্ছে। হাসিবের আগমন। নিমরা তখন কুয়োর ধারে বসে কাঁদছিল। হঠাৎ একটি আলো হাজির হল। এক যুবক, চোখে কোমলতা, মুখে শান্তি, নিরাপত্তার স্পর্শ। তার নাম হাসিব। সাধারণ পোশাক, কিন্তু চোখে শক্তি, আছে এক অদৃশ্য সাহসিকতার ঝিলিক। তার চারপাশে হালকা জাদুকরী আলো, যা নিমরার দুঃখের মেঘগুলোকে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছে। হাসিব এগিয়ে এলো, হালকা হাসি খেলল তার ঠোঁটে। কাঁদছিস কেন? তাকে প্রশ্ন করল, ভয়কে শান্তি দিতে চাওয়ার মতো। নিমরা হকচকিয়ে তাকাল। সে চুপচাপ বলল, তুমি কে? আমার নাম জানলে কি করে? হাসিব বলল, আমি হাসিব, এখান থেকে বাঁচাতে পারি যদি তুমি আমার পাশে আসো। নিমরার চোখে বিভ্রান্তি, কিন্তু হালকা আশা জন্ম নিল, যেন এই লোকটি তার একাকিত্বের মধ্যেও একটি নতুন সম্ভাবনার আলো নিয়ে এসেছে। এটি শুধুই দেখা নয়, এটি একটি গল্পের মোড়, যেখানে নায়ক এসে হাজির হয়েছে। আরও অনেক রহস্য অভিযান অপেক্ষা করছে। কিন্তু জাদুকরের পরীক্ষা শেষ নয়। নিমরার সামনে আসলো আরও এক অসাধ্য চ্যালেঞ্জ। ঝুড়িতে জল রাখার পর এবার তার সামনে এলো অসম্ভব কাজের মিছিলে। একটু তাকালেই দেখতে পেল রুটি নিজেই বেঁকে যাচ্ছে, ঝুড়িতে জল যেন অটল, লাল রুমাল জ্বলছে, আর জাদুকরি ক্রোধে জাদুকরি চিৎকার করছে। নিমরা হতবাক, ক্লান্ত, কিন্তু ভেতরের সাহস এখন আরও জোরালো।
হাসিব এসেছে চুপচাপ সাহায্য করতে, কিন্তু নিমরা এখনও নিজের শক্তি বিশ্বাস করতে চায়। প্রতিটি মুহূর্তে জাদু, শক্তি এবং ভালোবাসা সব মিলে এক রহস্যময় নৃত্য ঘটাচ্ছে। নিমরা একা, কিন্তু তার সাহস, ধৈর্য আর হাসিবের সাহায্য মিলিয়ে অসম্ভব কাজগুলো পূর্ণ হচ্ছে। এই হল ঝুড়ি, রুটি, লাল রুমাল আর জাদুকরীর রাগের গল্প। প্রতিটি মুহূর্ত নিমরার ধৈর্য ও ক্ষমতার পরীক্ষা। পাহাড় ও জাদুর বাক্স। পাহাড়ের উপর নিমরা এগিয়ে চলেছে, হাত ধরে এক জাদুকরী বাক্স। মহিমান্বিত আলো ঝলমল করছে বাক্সের চারপাশে, যেন ভিতরে লুকিয়ে আছে এক অসাধারণ শক্তি। পাহাড়ের পথে অদ্ভুত জাদুকরী প্রাণীরা তাকিয়ে আছে। নিমরা জানে এই পথ সহজ নয়, এটি শেষ চ্যালেঞ্জের শুরু। তার ভেতরের শক্তি, ধৈর্য আর সাহসের প্রতিটি পদক্ষেপ তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাক্সটি শুধু একটি বস্তু নয়, এটি রক্ষাকারী, নিমরার বুদ্ধি ও সাহসের পরীক্ষা। পাহাড়ের প্রতিটি ধাপ নিমরার চোখে দৃঢ়তা। চূড়ান্ত সংঘর্ষ। শেষে সেই মুহূর্ত এলো যখন সব পরীক্ষা, সব চ্যালেঞ্জ একসঙ্গে মুখোমুখি হল। জাদুকরী চিৎকার করে, গর্জন করে, আর হঠাৎ একটি জানালা ভেঙে পড়ে তার ওপর। আকাশে ঝলমল জাদুর আলো, ভূমি কেঁপে উঠল। নিমরা দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে। তার শক্তি, সাহস আর ভালোবাসা মিলিয়ে জাদুকরীর অন্ধকারকে পরাজিত করেছে। এই হল শেষ সংঘর্ষ। ভয়, রাগ, অত্যাচার সবই হার মানল। নিমরা একা নয়, তার সাহস, বুদ্ধি আর ভেতরের শক্তি তার বিজয় নিশ্চিত করল। জাদুকরীর পতন শুধু একটি মুহূর্ত নয়, এটি হল ন্যায়ের জয়, ধৈর্যের বিজয় আর এক নতুন শুরু। ভালোবাসা ও সমাপ্তি। সব বাধা, সব বিপদ শেষ হয়ে গেছে। নিমরা আর হাসিব একে অপরের দিকে এগিয়ে এলো। সোনালি সূর্যাস্তের আলো তাদের চারপাশে ঝলমল করছে। ফুলগুলো বাতাসে ভেসে বেড়াচ্ছে। শান্ত গ্রাম্য পরিবেশে যেন সমস্ত দুঃখ ধুয়ে গেছে। নিমরা আর হাসিব একে অপরকে জড়িয়ে ধরল। চোখে চোখ রেখে, হৃদয় মিলিয়ে সব ভয়, সব আতঙ্ক এক মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। এই ভালোবাসা শুধু তাদের নয়, এটি গল্পের প্রতিটি অধ্যায়ে শক্তি, ধৈর্য আর সাহসের প্রতীক হয়ে থাকবে। পূর্ণিলা রাজকন্যার গল্প শেষ হল। নিমরা হাসিব পেল আর গ্রাম্য পৃথিবী শান্তিতে ভরে উঠল। এটি শুধু একটি সমাপ্তি নয়, এটি নতুন আশা, নতুন জীবন এবং অনন্ত গল্পের সূচনা।
এটা পূর্ণিলার গল্প, যেখানে সাহস, ধৈর্য আর ভালোবাসা জয়ী হয়েছে। কিন্তু বাস্তবে নিমরা এখনও হাসিবের অপেক্ষায়।
Thank you for watching Mintu Avian Toons. See you next time.